নমস্কার প্রত্যেককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অক্টোবর মাস আপনাদের কেমন যাবে? পুজোর মাস, কতটা আপনারা ভালো মন্দ কাটাবেন, কি কি পরিস্থিতির সঙ্গে আপনাদের মোকাবিলা করতে হবে, শরীর স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, আয় ব্যয়ের সমতা আপনার কি থাকবে, পারিবারিক দিক আপনার কেমন যাবে, বিবাহিত জীবন দাম্পত্য দিক আপনার কেমন যাবে, কর্মস্থান আপনার কেমন আছে, বিদ্যাস্থান কেমন থাকবে, বিভিন্ন দিক নিয়ে আজকের এই আলোচনা। তাই অবশ্যই মাসিক রাশিফলের এই আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সৌমেন ভট্টাচার্য্য। চলুন অক্টোবর মাসের রাশিফল নিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করি। জানিয়ে রাখছি, এই অনুষ্ঠানটি মুন সাইন ধরে দেখবেন। অক্টোবর মাসের যখন আমরা গোচর দেখছি, সেখানে দেখা যাচ্ছে 9ই অক্টোবর মেজর প্ল্যানেট বৃহস্পতি বৃষ রাশিতে সে বক্রী গতিতে অবস্থান করবে বা বক্র গতিতে অবস্থান করতে চলেছে, যেটাকে আমরা রেট্রোগ্রেড মোশন বলি। 10ই অক্টোবর বুধ তুলার ঘরে প্রবেশ করতে চলেছে। এতদিন কন্যার ঘরে বুধের অবস্থান ছিল। 13ই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 17ই অক্টোবর রবি ঘর পরিবর্তন করবে এবং রবি আসবে তুলার ঘরে। 20শে অক্টোবর মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে এবং কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করবে নিচস্থ হয়ে। 29শে অক্টোবর বুধের প্রবেশ বৃশ্চিক রাশিতে। শনি মূল ত্রিকোণে আপনারা জানেন রেট্রোগেট পজিশনেই আছে এবং নিজের ঘর কুম্ভর ঘরে। রাহু আছে মিনের ঘরে এবং কন্যার ঘরে কেতু অবস্থান করছে। চন্দ্র তো প্রতি সোয়া দুদিন অন্তর আপনারা জানেন তার ঘর পরিবর্তন হয়। চলুন প্রথমেই জেনে নেব যাদের মেষ রাশি মেষ লগ্ন তাদের অক্টোবর মাস কেমন যাবে। স্বাস্থ্যের জায়গায় আমি দেখতে পাচ্ছি এই মাসে কিন্তু কিছুটা ট্রাভেলস আছে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, বাড়তি প্রেশার, বাড়তি চাপ কাজের ক্ষেত্রে বাড়ার সম্ভাবনা আছে। নিচের দিক শরীরের বিশেষ করে নিম্নাঙ্গে কোনো চোট আঘাতের সম্ভাবনা প্রবল আছে। মঙ্গল 20 তারিখ থেকে নিচস্থ হবে আপনার রাশি বা লগ্নের অধিপতি এবং অষ্টমেরও অধিপতি। কর্কটের ঘরে মঙ্গলের এই অবস্থান 20 তারিখ থেকে আপনাকে বেশি করে সতর্ক থাকতে হবে। যানবাহন চলাচল করার ক্ষেত্রে উঁচু নিচু জায়গা থেকে পড়ে যাওয়া, চোট আঘাত, রক্তপাত এগুলো কিন্তু সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। ক্রনিক কোনো ডিজিজ, হাড়ের চোট আঘাত লেগে যাওয়ার সম্ভাবনা আছে, কোনো অপারেশনের সম্ভাবনা আছে, পেটের গণ্ডগোল, গলযোগ, শারীরিক একটা অস্থিরতা এই টাইমে আসতে পারে, উচ্চ রক্তচাপের সম্ভাবনাও কিন্তু এই টাইমে বাড়িয়ে দিচ্ছে, সেদিকে আপনাকে বাড়তি নজর দিতে হবে। পরিবার পরিজনের দিকেও বেশি করে নজর দেন। যদি আপনাদের পরিবারের কেউ একজন আছেন অসুস্থ মানুষ, সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ কিছুটা ব্যয় এই টাইমে আসতে পারে। 13 তারিখের পর থেকে শুক্রের অবস্থান পরিবর্তন হওয়া এবং শুক্র বৃশ্চিক রাশিতে আসার ফলে শৌখিন দ্রব্যের প্রতি আপনার মন মানসিকতা একটা বাড়বে। কিছু জিনিস ক্রয় করা, কোনো ডিভাইস আপনি নিতে পারেন, কিনতে পারেন, কিছু বাড়ি ঘর ল্যান্ড প্রপার্টির কেনাবেচার কাজ, ক্রয় বিক্রয়ের বিষয় এই সময় কিন্তু আপনার ভালো হবে। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন থাকবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য সময়টা খুব ভালো। পরীক্ষা যারা দেবেন আগামী দিনে তাদের জন্য অবশ্যই খুব ভালো একটা ফলাফল আশা করা যায়। উচ্চশিক্ষার্থী যারা আছেন তারাও কিন্তু, বিশেষ করে যারা মাস্টার্স করছেন, পোস্ট গ্র্যাজুয়েট করছেন, যারা ডক্টরেট করছেন, যারা পিএইচডি করছেন, রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, বাইরে যাবেন ভাবছেন, বাইরে যাওয়ার জন্য এতদিন যে বাধা বিঘ্ন ছিল, অর্থাৎ আমি বলতে চাইছি আপনারা আপনার দেশের বাইরে, রাজ্যের বাইরে পড়াশোনার জন্যও যাবেন, সেখানেও কিন্তু এই সুযোগগুলো আপনাদের বাড়বে। কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে যারা শিক্ষার ক্ষেত্রে, টেকনিক্যাল লাইনে, কর্পোরেট সেক্টরে, বিভিন্ন ফাইন্যান্সিয়াল সেক্টরে জবের জন্য ট্রাই করছেন, তাদের ক্ষেত্রে সুযোগ কিন্তু ভালো আসতে চলেছে। মেডিকেল যারা কোর্স করছেন, মেডিকেলের বিভিন্ন যারা কোর্সে যুক্ত হবেন আগামী দিনে, যারা চিকিৎসা মাধ্যম বলুন, বিভিন্ন প্যারামেডিক্যাল মেডিকেল কোর্সের সঙ্গে যুক্ত হতে চলেছেন, সেখানে কিন্তু আপনাদের একটা ভালো একটা উন্নতি, একটা ভালো দিক কিন্তু আসতে চলেছে। যারা কর্মের জন্য চেষ্টা করছেন আগামী দিনে, তারাও কিন্তু নতুন কোনো সুযোগ কিন্তু পাবেন। তবে বলে রাখা ভালো, 20 তারিখের পর কিন্তু সময়টা একটু আপনাদের ডিস্টার্ব যেতে পারে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। কোনো কারণে যদি আপনি মনে করছেন যে আমি জব চেঞ্জ করব, সেটা কিন্তু আমি বলবো এই মাসটা খুব একটা কিন্তু সুইটেবল নয়। অক্টোবর মাসটা আপনি যেতে দেন। এমনিতেই এই মাসে অনেকগুলো গ্রহের অবস্থান পরিবর্তন হবে, সেখানে আপনার মনেরও একটা বিরাট পরিবর্তন আসবে, মানসিকতার একটা পরিবর্তন দেখতে পাবো আমরা। মেষ রাশি মেষ লগ্নের জাতকদের জন্য এই সময়টা কিন্তু একটু ধীর স্থির মাথা ঠান্ডা করে এগানো আমি মনে করি উচিত হবে। তাই হঠাৎ কোনো জব চলে যাওয়ারও একটা ভয় থাকছে, কোনো কাজ পরিবর্তন করে নতুন কিছু স্টার্ট করারও কিন্তু একটা ব্যাপার থাকছে।
সেগুলো সবটাই কিন্তু আমি বলবো যদি সম্ভব হয় আপনি 20 তারিখের আগে সেগুলোকে গুছিয়ে রাখুন, চিন্তাভাবনা করে রাখুন, নতুবা এই মাসটা অন্তত আপনি যেতে দিন। পরবর্তী সময়ে দরকার পড়লে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে সেখানে কি করণীয় আছে, আপনার গোচরের অবস্থান দেখে নিয়ে, আপনার ন্যাটাল চার্টে কোন গ্রহের অবস্থান, কি দশা চলছে সেটা দেখে নিয়ে সেই বিষয়ে আরও বিস্তারিত আপনি জেনে নেবেন। আগামী দিনে যারা বিজনেসে পা দেবেন, নতুন কিছু স্টার্ট করবেন মনে করছেন, যারা মেষ রাশি মেষ লগ্নের মানুষ আছেন তাদের জন্য বলা ভালো, এই সময়টা কিন্তু খুবই ভালো, কিছু স্টার্ট করবেন তারা কিন্তু করতে পারেন। অক্টোবর মাস আপনাদের জন্য সেই বার্তাই কিন্তু দিচ্ছে। এবার চলে আসছি যারা কর্মপ্রার্থী আছেন তাদের দিকটা কতটা ভালো। দেখুন, বিভিন্ন কারণে যারা বাড়ি থেকে দূরে কাজে কর্মে আছেন, ট্রান্সফারের কোনো সমস্যা নিয়ে আছেন, অনেকদিন ধরে এই ঝামেলা চলছে যে আপনি চেষ্টা করছেন হচ্ছে না, আমি বলবো অবশ্যই আপনি কিন্তু দেখবেন সেকেন্ড উইক থেকেই সময়টা ধীরে ধীরে পরিবর্তন হবে। যদিও এই মাসে বুধের দুবার পজিশন চেঞ্জ হবে, একবার 10 তারিখে বুধ কিন্তু প্রবেশ করবে তুলায়, তারপরে আবার 29 তারিখে কিন্তু বৃশ্চিকে। আমি বলবো এই যে বুধের সেকেন্ড পজিশন, অর্থাৎ 29 তারিখ থেকে বুধের যে পরিবর্তনটা দেখতে পাবো তুলার ঘরে, সেটা আপনার জন্য খুব বেনিফিট। অর্থাৎ মেষ রাশি মেষ লগ্নের মানুষদের জন্য শেষের সপ্তাহটা খুবই শুভ। যারা কর্মের জন্য কিছু চেষ্টা করছেন, কিছু শুভ সংবাদ কিন্তু আপনাদের আসতে পারে, কিছু প্রাপ্তিযোগ হতে পারে। অস্থায়ী কাজের থেকে আপনি দেখবেন সেটা স্থায়ী হওয়া বা ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া বা নতুন কোনো পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি, বদলি সংক্রান্ত বিষয় নিয়ে যারা একটু ঝামেলায় আছেন সেখানেও কিন্তু একটা সুরাহা আপনার হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এবার চলে আসছি আপনাদের ব্যবসায়িক দিক। এই যারা স্বাধীন পেশায় আছেন তাদের সময়টা কেমন যাবে। দেখুন, যারা স্বাধীন পেশায় অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্য করছেন বা যারা সেলফ এমপ্লয়ি হিসাবে কাজ করেন তাদের জন্য অবশ্যই খুব ভালো সময়। প্রচুর অর্থ আসার একটা সুযোগ থাকছে, আপনি প্রচুর অর্থ উপার্জনও কিন্তু এই মাসে করতে পারবেন। তবে পাশাপাশি ব্যয় কিন্তু আপনার থাকছে, কারণ অষ্টমপতি এবং লগ্নাধিপতি বা রাশির অধিপতি আপনার মেষ রাশি, আপনার রাশির অধিপতি সে কিন্তু নিচস্থ হবে 20 তারিখে। তাই দেখে বুঝে চলতে হবে, কারণ চতুর্থ ঘরে যখন মঙ্গল যখন চন্দ্রের ঘরে নিচস্থ হচ্ছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে ওই সময়ে কিছু বাড়তি চাপ আসতে পারে, কিছু ভুল বোঝাবুঝি বাড়িয়ে দিতে পারে, সেখানে বাধা বিঘ্ন হওয়া, কাজে কিছু আটকে যাওয়া, এগুলো কিন্তু হতে পারে। সেখানেও কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। তবে অর্থ উপার্জনের সোর্স কিন্তু আপনার থাকবে, কিছু ব্যয়ও কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা আছে।
শৌখিন দ্রব্যের ওপরে ব্যবসা বাণিজ্য, যারা কাপড় জামা, শৌখিন প্রসাধনিক জিনিসপত্র, খাদ্য দ্রব্য নিয়ে, তরল সামগ্রিকের উপরে ব্যবসা বাণিজ্য, জমি বাড়ি, ল্যান্ড প্রপার্টি ইত্যাদি নিয়ে যারা কাজে আছেন, যারা প্রোমোটারির বিজনেস করছেন, যারা কন্ট্রাক্টরির বিজনেস করছেন, যারা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন, তারা কিন্তু খুব বিশেষভাবে আমি বলবো সজাগ থাকবেন। 20 তারিখ হলে 20 তারিখের পর থেকে সময়টা কিন্তু মঙ্গল যখনই নিচস্থ হচ্ছে 20 তারিখ থেকে, সেখানে কিন্তু অবশ্যই এই সেক্টরগুলোতে কিছু লস হয়ে যাওয়ার প্রবণতা বাড়তে পারে, ভুল প্রতারণার শিকার আপনি হতে পারেন, কোনো বিপদের একটা দিক আপনার কিন্তু আসার সম্ভাবনা আছে, সেদিকে কিন্তু অবশ্যই আপনাকে বিশেষ করে নজর রাখবেন। ওভারঅল একটু দেখে বুঝে আপনাকে আমি দেখতে পাচ্ছি মেষ রাশি মেষ লগ্নের অক্টোবর মাসটা কিন্তু ভালো মন্দ মেশানো যাবে। প্রথম দুটো সপ্তাহ আপনার খুব ভালো, কিন্তু তারপর থেকে সময়টা ধীরে ধীরে কিন্তু আপনাকে একটু সামলে চলতে হবে। বিশেষ করে 20 তারিখ থেকে 29 তারিখ এই সময়টা কিন্তু বেশি করে সাবধান থাকবেন। এবার আপনাদের দাম্পত্য দিক কেমন থাকবে চলুন জেনে নেব। দাম্পত্য দিকের কথা এবং প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গায় যদি আমি আসি, সেখানে বলবো অবশ্যই ফ্যামিলির সঙ্গে আপনার বন্ডিং ভালো থাকবে, আপনি আপনার সাপোর্ট কিন্তু পাবেন আপনার পার্টনারের। আপনি মেল বা ফিমেল যদি হন তাহলে আপনার পার্টনারকে সবসময় একটু স্পেস দেবেন কথা বলার জন্য, কারণ এই সময় হতে পারে কিছু আবেগ, কিছু ইমোশন কিন্তু কাজ করবে। আমি বারবার বলছি কারণ আছে, কারণ এই সময় দেখা যাবে কিছু উটকো ছোটোখাটো ঝুট ঝামেলা অশান্তি আসতে পারে, যেগুলোকে আপনাকে খুব সুন্দরভাবে মাথা ঠান্ডা করে ট্যাকেল করতে হবে। তাই অবশ্যই সেখানে কিন্তু আপনার পার্টিসিপেট করা, আপনার অ্যাক্টিভ থাকা, কিন্তু সেই অ্যাক্টিভের মধ্যেও কিছু অবশ্যই আপনার বাণী নিয়ন্ত্রিত রাখা, কারণ বাচনভঙ্গি বা বাণী যদি আপনার নিয়ন্ত্রিত থাকে তাহলে আপনি অনেক সমস্যার সমাধান কিন্তু এই সময় করতে পারবেন। কারণ বুধ হচ্ছে আমাদের বাণীর কারক, বুধের প্রভাব এই সময়, বুদ্ধির প্রভাব আপনার কিন্তু তুখোর হবে। যদি আপনি আপনার পরিবারে কিছু গুপ্ত শত্রুতার কারণে আপনি বিভিন্নভাবে জর্জরিত আছেন, কিছু কনস্পিরেসির একটা শিকার হচ্ছেন, আপনাকে খুব সজাগ বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। দেখবেন সেখানে কিন্তু আপনার দাম্পত্য দিক, পারিবারিক দিক অনেক ভালো হবে। প্রেম রিলেশনশিপের জায়গাতেও আমি বলবো একই কথা, আপনি অবশ্যই আপনার পার্টনারকে সাপোর্ট করবেন এবং কিছু জায়গায় এই ভুল বোঝাবুঝি কিন্তু হঠাৎ করে আসতে পারে, সেখানে কিন্তু একটু মাথা ঠান্ডা করে আপনাকে সেই জায়গাগুলোকে ট্যাকেল করতে হবে। যারা সেকেন্ড ম্যারেজের জন্য চিন্তাভাবনা করছেন, কোনোভাবে দাম্পত্য লিটিগেশন, কোনো আইনি ঝামেলা, মামলা মোকদ্দমায় আছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন 29 তারিখের পরে বিষয়টা নিয়ে মুভ করতে, কারণ তার আগে পর্যন্ত খুব একটা যে হেরফের হচ্ছে বা পরিস্থিতি পরিবর্তন হচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি না।
আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা এখানে 2 সংখ্যা এবং 6 সংখ্যা। এই মাসে আপনি হলুদ রং, লাল রং বেশি করে ব্যবহার করবেন। আপনি লাল চন্দনের টিকা স্পর্শ করে বাড়ির বাইরে অবশ্যই যাবেন। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা হচ্ছে। দেবী দুর্গা, এই দেবী দুর্গা যে নবরাত্রি চলবে, এই নবরাত্রি চলাকালীন আমি বারবার বলছি এই উপায়টা অবশ্যই আপনারা করবেন। যারা মেষ রাশি মেষ লগ্ন যাদের আছে তারা কিন্তু অবশ্যই দুটি প্রদীপ প্রতিদিন জ্বালিয়ে দেবেন বাড়ির সদর দরজার একদম বাইরে, এবং তাতে একটু কালো তিল অবশ্যই দিয়ে দেবেন। প্রদীপ দুটো অবশ্যই সর্ষের তেলের যেন হয় এবং মাটির প্রদীপ। প্রতিদিন এই কাজটি নবরাত্রি চলাকালীন এই 9টা দিন কিন্তু আপনারা করবেন। আমি বারবার বলছি, দেখবেন অসীম কৃপা মায়ের আপনারা লাভ করবেন। মাকে যদি সম্ভব হয় শ্বেত পদ্ম দিয়ে মায়ের আরাধনা পূজার্চনা আপনারা করুন। চণ্ডী পাঠ করছেন, তাকে স্মরণ করছেন, মনন করছেন, আদ্যা স্তব করছেন, তারা কিন্তু অতীব শুভ ফল কিন্তু লাভ করবেন। আর ডিসক্রিপশনে দেখুন আমি নবগ্রহ স্তোত্রমটা দিয়ে রেখেছি। যারা নবগ্রহ স্তোত্রমটি এখনও জানেন না, 9টি গ্রহ তাদের যে মূল মন্ত্রগুলো এখানে একত্রিত করা থাকে এবং এই মন্ত্র জপ করে যদি বাড়ির বাইরে আপনি যেতে পারেন তাহলে বিশেষভাবে আপনি 9টি গ্রহের শান্তি সস্তায়ন বলতে যেটা বোঝায়, অর্থাৎ কুপিত গ্রহ যেটাই থাকুক না কেন সেটা অনেকটাই প্রশমিত হবে। এই কাজগুলো অবশ্যই করতে ভুলবেন না। শারদীয়ার অগ্রিম অনেক শুভেচ্ছা থাকলো। পুজো আপনাদের খুব ভালো কাটুক, আয় উন্নতি আপনাদের আসুক, সেটা আমি মায়ের কাছে প্রার্থনা করব, নিবেদন করব। আরেকটি কথা বারবার বলছি, ইনভেস্টমেন্ট যারা করছেন মেষ রাশি মেষ লগ্নের, তারা কিন্তু 20 তারিখের আগে পর্যন্ত দেখে বুঝে করুন। ট্রেডিং করুন, ইনভেস্টমেন্ট করুন, শেয়ার, লটারি এগুলো থেকে কিন্তু প্রচুর মুনাফা আপনি পাবেন, প্রচুর লাভ পাবেন, হঠাৎ কিন্তু প্রাপ্তি পাবেন। লটারিতেও কিছু যারা ইনভেস্ট করেন আমি বলবো পাবেন, তবে 20 তারিখের পর থেকে সময়টা একটু দেখে বুঝে করুন। ওভারঅল সময় কিন্তু খারাপ বলবো না, তবে একটু দেখে বুঝে চলবেন। একটু রক্তপাত, একটু অ্যাক্সিডেন্টের জায়গা আছে, একটু চোট আঘাত, উঁচু নিচু জায়গা থেকে হাঁটাচলা করার সময় এগুলোকে সাবধানতা অবলম্বন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেকে ভালো রাখার চেষ্টা করবেন। আর অনুষ্ঠান ভালো লাগলে এখনও যারা চ্যানেলে নতুন আছেন, অনুরোধ থাকলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে ক্লিক করে দেন, যখনই নতুন ভিডিও দেওয়া হবে তখনই তার আপডেট আপনারা পেয়ে যাবেন। নমস্কার।